একসাথে ছোটবেলায় একসাথে ক্যান্টনমেন্টের বাড়িতে আমরা খেলাধুলা করেছি। আমার আব্বা পার্লামেন্ট মেম্বার ছিলেন, জিয়াউর রহমান রাহিমাহুল্লাহ আব্বাকে খুব ভালোবাসতেন। তা আমি বলেছি, শরীরের কি অবস্থা? বলছে, ভাইয়া, শরীরের মেরুদানার ভিতরে লোহা ঢুকিয়ে পিটিয়েছে তারা আমাকে। কয়েকবার দোতলা থেকে ছুঁড়ে আমাকে নিচে ফেলে দিয়েছে। অসংখ্য দিন আমি অজ্ঞান হয়ে পড়েছিলাম। তারেকের খবর জানেন আপনারা? ইংল্যান্ডে আমার সাথে বহুবার দেখা হয়েছে তার। কেমন আছো ভাইয়া?
সম্মানিত ভিউয়ার্স, যার বক্তব্য শুনলা তার সম্পর্কে তো আমার আর কিছু বলার নাই। এখন দেখউক্কা ফকির গোষ্ঠী আর কি আপনার নদীর একুল ভাঙ্গে সেকুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলার। এই দেখউক্কা ফকির গোষ্ঠী অকলরে আপনারার যা আছে সামর্থ্য অনুযায়ী তারারে দিয়া যাউক্কা। এখনকু জিনের বাদশার কিছু গল্প।
ইয়ামান থেকে, মিশর থেকে, ইন্ডিয়া থেকে জিনদের তাবলিগি জামাত এসেছিল আমার কাছে। তারা এসে আমি জেলের যে রুমে থেকেছি সেখানে ঘোড়ার ছবি এঁকে আমাকে বোঝাতো যে আমরা আছি। জেলখানায় গিয়েছিলাম, ইয়ামান থেকে, মিশর থেকে, ইন্ডিয়া থেকে জিনদের তাবলিগি জামাত এসেছিল আমার কাছে। তারা এসে আমি জেলের যে রুমে থেকেছি সেখানে ঘোড়ার ছবি এঁকে আমাকে বোঝাতো যে আমরা আছি।